নমস্কার, আপনারা সবাই দেখছেন bird lover couple channel. তো আমি প্রায় দিনই আমার চ্যানেলে শর্টস ভিডিও ছাড়ি এবং সেটা আপনারা খুব ভালোভাবে উপভোগও করেন এবং আমাকে প্রচুর মানুষ কমেন্ট করেন যে দিদিভাই আপনার Aviary তে আর কী কী পাখি আছে সেই সমস্ত নিয়ে একটি ভিডিও বানান। তো আমার Aviary তে যা যা পাখি আছে সমস্ত কিছু নিয়ে শর্ট ভিডিওতে হবে না, তো ওই জন্যই আজকে একটু বড় এবং লং ভিডিও করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখুন, আমি প্রথমেই এক ধাপ এক ধাপ করে একটা একটা করে পাখি দেখাবো এবং তাদের সম্পর্কে আপনাদের জানাতে থাকবো। তো আমি দেখুন প্রথমেই দেখাচ্ছি গোল্ডেন ফিঞ্চ, অনেক অপূর্ব সুন্দর দেখতে। তো আমাদের Aviary তে এই পাখিরও কিন্তু সম্ভার রয়েছে। তো তারপরেই দেখুন এবার আমি একদম হাঁড়ি দেখানো দিয়ে স্টার্ট করছি। তো এটা আমার এর আগের কয়েক মাস আগেই আমার Aviary তে ককাটেল এবং প্যাচলেসের কিন্তু প্রচুর পরিমাণে সম্ভার রয়েছে। তো তাদেরই ব্রিডিং প্রোগ্রেস হয়েছিল এবং আমি সমস্ত বাচ্চাগুলোকে রোদে সানস্লিপ করার জন্য বের করেছিলাম এবং সেই মুহূর্তে একটি ভিডিও আমি নিয়ে রেখেছিলাম, ছোট্ট ক্লিপ একটু নিয়ে রেখেছিলাম, যেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন এরকম কিন্তু জাভা বার্ডসের মতো প্রত্যেকটা, আমি আবারও বলছি, প্রত্যেকটা পাখির ঘরেই আমাদের দেখুন কীরকমভাবে প্রত্যেকটা ঘরে বাচ্চা হয়েছে এবং প্রত্যেকটা বাচ্চাও কিন্তু খুবই ভালো আছে, সুস্থ ছিল এবং প্রত্যেকটা ঘরের বাচ্চা শেষ পর্যন্ত টিকে গিয়েছিল। অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে কমেন্ট করে, আমি যখন বিশেষ করে প্যাচলেসের ভিডিও ছাড়ি যে দিদিভাই ডিম ফুটে বাচ্চা বের হয় কিন্তু শেষ পর্যন্ত বাঁচাতে পারি না। তো এরও কিন্তু আমি বিষয়ে অনেক রকম ভিডিও দিয়েছি যে পাখিকে কিভাবে ট্রিটমেন্ট করবেন, কি খাওয়াবেন, কখন হজমের ওষুধ খাওয়াবেন, কখন ভিটামিন খাওয়াবেন, তো সব কিছুই দেখিয়ে দিয়েছিলাম। তো দেখালাম। এরপর দ্বিতীয় নম্বরে ককাটেল। তো ককাটেল দেখানোর পর এবার চলে এসেছি জেব্রা ফিঞ্চের কামরায়। তো দেখুন এখানে জেব্রা ফিঞ্চ আছে এবং নর্মাল ফিঞ্চও আছে। তো এখানেও প্রচুর ভালো বাচ্চা হয়েছে। এখন জানেন যে ছোটো পাখির সিজন, এখন যে মুহূর্তটা যাচ্ছে, যে সময়টা যাচ্ছে, পুরোপুরি ছোটো পাখির সিজন। দেখুন এখানে কতগুলো বাচ্চা হয়েছে। তো আমি কিছুদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম যে খাবার জায়গাতেই ওরা আর কি ডিম পেড়েছিল এবং সেখানেই বাচ্চা হয়েছিল। তো সেই বাচ্চাগুলো দেখুন অনেকটা করে বড় হয়ে গিয়েছে। তো ওই বাচ্চার সঙ্গে সঙ্গেই পাশাপাশি আরও একটি ঘরে এরকম সুন্দর এতগুলো বাচ্চা পেরেছে এবং বাচ্চাগুলো খুব সুন্দর হয়েওছে। তো সেই জন্যে আমি আর স্কিপ না করে সেটাও আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা বাচ্চার পুরো খাবার থলি খাবারে ভর্তি হয়ে আছে এবং বাচ্চাগুলোও কিন্তু খুবই হেলদি আছে। তো এরকম ভালো বাচ্চা পেতে হলে আপনাদের যেটা করতে হবে, প্রথম থেকেই যখন দেখবেন যে বাচ্চা অলরেডি ফোটা আরম্ভ হয়ে গিয়েছেন, তো সেই দিন থেকেই একদম হজমের ওষুধ স্টার্ট করে দেবেন। হজমের ওষুধ স্কিপ দিলেই কিন্তু বাচ্চা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা এই ফর্মুলাটাই মেনে চলি যে বাচ্চা যখনই দেখবো যে ডিম ফুটে অলরেডি বাচ্চা বেরোতে আরম্ভ হয়ে গিয়েছে, সেই দিন থেকে এখন ও যতটা বড় হচ্ছে তার অর্ধেক দিন পর্যন্ত হজমের ওষুধ দেবো এবং তারপর থেকে চালবো হচ্ছে কি আপনার অ্যাম্বিপ্লেক্স বা ভিটামিন। তো আমি একটু আগেই দেখাচ্ছিলাম ককাটেল এবং প্যাচলেসের বাচ্চা হয়েছে। তো আমি ভাবলাম যে চলুন আপনাদের সঙ্গে একবার আমার Aviary তে কী কী ধরনের প্যাচলেস পাওয়া যায় সেগুলোও আমি একবার আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। তো এখানে fawn, pied, normal albino patchless সবই পেয়ে যাবেন। তো তারপর এসে গেছে শো স্টপার, যেটার নামেই আর কি bird lover couple পরিচিত, সেটি হলো Java birds. তো দেখুন জাভা বার্ডসেরও কিন্তু প্রচুর কালেকশান পেয়ে যাবেন, মানে যে কটি কালার রয়েছে সবগুলোই আপনারা পেয়ে যাবেন। ব্ল্যাক, হোয়াইট, ফন, সিলভার সব কিছুই পেয়ে যাবেন। এবং দেখুন সেগুলোই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রত্যেক বছরের ন্যায় এবছরও কিন্তু Bird lover couple Aviary পুরো ভরে গিয়েছে জাভা বার্ডসে। তো দেখুন প্রত্যেকটা বাচ্চা ভীষণই হেলদি আছে এবং সমস্ত কোয়ালিটির বাচ্চা আপনারা খুব ভালো মানে দেখতে পাচ্ছেন। তো এদের পিছনেও এই একটিই কাজ করি, ডিম ফোটার কিছু মানে পর থেকেই আর কি হজমের ওষুধ স্টার্ট করে দিই এবং তারও কিছুদিন পর থেকে যখন পাখি দেখছি একটু বড় হয়ে গিয়েছে তখন থেকে কিন্তু এবার আমরা দিতে আরম্ভ করি অ্যাম্বিপ্লেক্স বা ভিটামিন ওষুধ এবং সফট ফুড, ভালো দানা খাবার এগুলো তো আছেই। এবং তার পাশাপাশিও যে আরও পাখি যে সমস্তগুলি আছে সেগুলি হচ্ছে কি আপনার লাভ বার্ডস। তো এই কিছুদিন আগে পর্যন্ত মানে কয়েক বছর আগেও আমাদের Aviary তে লাভ বার্ডসেরও প্রচুর সম্ভার ছিল, কিন্তু কাজের প্রেশারের জন্য আমরা লাভ বার্ডস কিছুটা কমিয়ে দিয়েছি, এখনও আছে। তো সেখান থেকে দেখাচ্ছি দেখুন পারব্লুটা এবছরই আমার Aviary তে মানে বাচ্চা দিয়েছে এবং বাচ্চাটা হয়েওছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপর যেটি দেখাচ্ছি দেখুন এবার এটি হচ্ছে কি আপনার লং টেল এবং Bengali ফ্রিঞ্জ। Bengali ফ্রিঞ্চেরও জাভা বার্ডসের মতো আপনারা পেয়ে যাবেন প্রচুর ভালো মানে ভ্যারাইটিস এবং খুবই বড়। নর্মাল আমি অনেকের কাছে দেখেছি Bengali সাইজ এবং আমাদের কাছে Bengali সাইজ কিন্তু অনেকটাই বড়। তো দেখুন লং টেলগুলোও কিন্তু দেখতে অসাধারণ, ঠোঁটের কালার যেমন গলার টিপ। তো অনেক দিন পরই আমি আপনাদের সঙ্গে বড় ভিডিও শেয়ার করলাম। আশা করছি এরকমভাবে এবার রেগুলারই আপনাদের সামনে আসবো, ঠিক আগে যেমনটি আসতাম সমস্ত কোয়ারিজ নিয়ে যে কি করলে আপনি আপনার পাখিকে ভালো রাখতে পারবেন, কিভাবে মেল ফিমেল চিনবেন, সব কিছু নিয়ে কিন্তু আবারও নতুনভাবে আসতে চলেছি। তো আপনারা কতটা উৎসুক এই বিষয়ে সেটাও কিন্তু আমাকে জানাবেন এবং আপনাদের ভিডিও কার কার ভালো লাগে দেখতে অবশ্যই সেটা জানাবেন এবং কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, নমস্কার।